নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করেছি পাকা আমের দই। চলুন তাহলে দেখে নেওয়া যাক। একটা কড়াইতে দিয়ে দেব প্রায় হাফ লিটার মতো দুধ। দুধটা ভালো করে জাল দিয়ে নেব। আমি এখানে দুটো পাকা আম নিয়ে নিয়েছি। আমগুলো খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। যেহেতু আমগুলো মিডিয়াম সাইজে, তার জন্য আমি দুটো ব্যবহার করেছি। বড় আম থাকলে সেহেতু একটাই ব্যবহার করবেন। এবারে মিক্সির বাটির মধ্যে কেটে নেওয়া আমের টুকরোগুলো দিয়ে দেব। আমটা ভালো করে মসৃণ করে পেস্ট করে নিতে হবে জল ছাড়াই। দুধটা আমি প্রায় দশ মিনিট মতো জাল দিয়ে নিচ্ছি। এইবারে এর মধ্যে দিয়ে দেব বড় চামচের চার চামচ চিনি। আপনারা অবশ্যই মিষ্টিটা নিজেদের আন্দাজ মতনই ব্যবহার করবেন। চিনিটা দিয়ে নিয়ে আরও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে মিডিয়াম ফ্লেমে রেখে দিয়ে জাল দিয়ে দুধটা আরও কিছুটা ঘন করে নিতে হবে। অপরদিকে একটা প্যানের মধ্যে পেস্ট করে নেওয়া আমগুলো দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে দিয়ে আমটা ভালো করে জাল দিয়ে নেব। জাল না দিয়ে আম কখনোই ব্যবহার করবেন না, সেই ক্ষেত্রে দুধটা কেটে যেতে পারে। আমটা আমি প্রায় দশ মিনিট মতো জাল দিয়ে নিয়েছি। এইবারে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। দুধটাও আমি প্রায় দশ মিনিট মতো আরও জাল দিয়ে নিয়েছিলাম, অনেকটাই ঘন হয়ে এসেছে। এই মুহূর্তে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দুধটাও হালকা ঠান্ডা করে নিতে হবে, পুরোপুরি ঠান্ডা করলে চলবে না। আমি এখানে প্রায় চার চামচ মতো টক দই জল ঝরিয়ে নিয়েছি। দেখুন কতটা জল বেরিয়ে এসেছে। এইবারে এই টক দইয়ের মিশ্রণটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। প্রায় পাঁচ মিনিট মতো ভালো করে এটা ফেটিয়ে নিতে হবে। টক দইটা আমি পাঁচ মিনিট মতো ফেটিয়ে নিয়েছি। এবারে আমের পাল্পটা দিয়ে দেব। দেখুন একদম ঠান্ডা হয়ে গিয়েছে। গরম অবস্থায় কখনোই ব্যবহার করবেন না, পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরেই দইয়ের সাথে মেশাবেন। দইয়ের সাথে ভালো করে আমের পাল্পটাও মিশিয়ে নিতে হবে। টক দইয়ের সাথে আমের পাল্পটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব জাল দিয়ে নেওয়া দুধ। দুধটা পুরোপুরি ঠান্ডা করলে চলবে না, আঙুল দিয়ে রাখা যাবে, এই রকম গরম থাকবে সেই অবস্থায় এই দুধটা ব্যবহার করবেন। দুধটা দিয়ে নিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। আমি এখানে কোনো ফুড কালারে ব্যবহার করিনি, আপনারা চাইলে অরেঞ্জ ফুড কালারের সামান্য পরিমাণে ব্যবহার করতে পারবেন। এইবারে এই দুধের মিশ্রণটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। আমি এই দইটা স্টিলের বাটির মধ্যেই বসাচ্ছি, আপনারা চাইলে মাটির ভাঁড়েও বসাতে পারবেন। এবারে এক হাতা করে নিয়ে আমি এইভাবে বাটির মধ্যে সমস্ত মিশ্রণটা ঢেলে নেব। আমি যেহেতু বড় বাটির মধ্যে করছি তার জন্য একটা বাটিতেই করে নিয়েছি, আপনারা চাইলে ছোট ছোট বাটিতেও করতে পারবেন। বাটির মধ্যে ঢেলে নেওয়া হয়ে গেছে। এবার একটা বড় পাত্রের মধ্যে বাটিটা রেখে দিয়ে ওপরে থেকে একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে দেব।
এবারে মুখটা বড় একটা প্লেট দিয়ে এইভাবেই ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় সাত থেকে আট ঘন্টা মতো। আট ঘন্টা বাদে আমি এটা দেখিয়ে দেবো দইটা জমেছে কিনা। দেখুন দইটা পুরোপুরি জমে গেছে। তবে আম দই ঠান্ডায় ভালো লাগবে, তার জন্য আমি এই দইটা ফ্রিজের মধ্যে প্রায় দুই ঘন্টা মতো রেখে দেব। আপনারা চাইলে এমনিও এটা খেতে পারবেন। ফ্রিজের মধ্যে প্রায় দুই ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। এইবারে এটা বার করে নিয়েছি, কেটে নিয়ে দেখাবো কেমন তৈরি হয়েছে। দেখুন দইটা পুরোপুরিভাবেই জমে গিয়েছে। আপনারাও চাইলে এইভাবেই আম দই তৈরি করে ফেলতে পারবেন।